রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। সৈয়দুর শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়াসাল্লাম। আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম মোহিত এক জালসা আপনাকে আমাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, এর জন্য শুকরিয়া আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। শায়েখ রহমতুল্লাহ আলাইহির আলোচনা চলতেছে, এখানে আমরা যারা তাকে দেখছি, তার সাথে চলছি, তার কাছে ছিলাম, তাদের কাছে তো নতুনভাবে কিছুই বলার নেই। আমাদের জিন্দিগিতে দেখছি সে এক বাস্তব সুন্নাতের প্রতীক, বাস্তব সুন্নাতের প্রতীক। সমস্ত সুন্নাতগুলি মনে হয় যেন তার মধ্যেই ছিল। সুন্নাতের খুব অনুসারী ছিলেন, কোনো সুন্নাতই ছাড়তেন না, ছোট বড়। তাকওয়ার সর্বশেষ সীমায় পৌঁছেছে তিনি। একটা ঘটনা বলি, তাহলে বুঝবেন যে তাকওয়ার কোন পর্যায়ে পৌঁছছে। আব্বাজান রহমতুল্লাহ আলাই বর হিসাবে মাজলিসে বসা, বর হিসাবে। তা আমার খালারা তারা এখনো বড় হয় নাই, বড় হওয়ার মতো। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইকে মালা পরিধান করার জন্য আসছে। আব্বাজান রহমতুল্লাহ আলাই নতুন বর, সে মাজলিস থেকে সোজা বাড়িতে চলে আসছে। যে বেপর্দা হইল কেন? এই ঘটনা দুনিয়ায় দ্বিতীয় কোনো মেসাল আছে? চিন্তা করা যায় কত কঠিন ব্যাপার। চিন্তাও করে না যে বিবাহ থাকবে কি থাকবে না, এরকম কোনো ভাবই তার মধ্যে ছিল না। শরীয়তের পাবন্দ করতে গিয়ে বিবাহর চিন্তা তার মাথায় ছিল না। অথচ এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য কত প্রেশানি উঠাইতে হয়েছে, কত রায়বার, কত কি, কিন্তু ব্যাস আমার বিবাহের দরকারটাকে আমার শরিয়াত ঠিক রাখার দরকার। এরকম মিসাল কোথায় পাবো আমরা? আমরা তার অনুসারী। শায়েখ রহমতুল্লাহ বলছেন, যতক্ষণ পর্যন্ত শরিয়াতের উপরে আমি আসি এবং শরিয়াত অনুযায়ী তোমাদেরকে বলি, ততক্ষণ পর্যন্ত আমার অনুসরণ করিও, আমার কথা মানিও। শরিয়াতের খেলাফ করার আগ পর্যন্ত কথা মানা ওয়াজিব। আজকে আমি বলবো, আজকে আমরা যেই কাফেলার সাথে আছি, কাফেলা যতক্ষণ পর্যন্ত শরিয়া সম্মত আদেশ করবে ততক্ষণ পর্যন্ত মানার চেষ্টা করিয়েন, সর্বোচ্চ গুরুত্ব দিয়েন, অলসতামি করিয়েন না। যদি ইনশাআল্লাহ ঠিক মতো কাজ করতে পারেন তাহলে কাফেলা এমন দূরে চলে যাবে সেখান থেকে কোনো শত্রুরা ব্যাক করাতে পারবে না ইনশাআল্লাহ। কাজী শায়েখ রহমতুল্লাহ আলাই প্রত্যেকটা জিন্দিগি একটা স্মৃতি, হাজারো লক্ষ স্মৃতি গোটা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সবার মধ্যেই আছে। কত বাচ্চারা বলে হুজুর আমাকে কোলে নিয়েছেন, আমাকে তাহানিক করছেন, আমাদের ঘরে আসছেন, হুজুরের কারণে আজকে নামাজ ধরছি, হুজুরের কারণে দাঁড়িয়ে রাখছি, হুজুরের কারণে মাওলায় পরিচয় পাইছি। কত স্মৃতি গোটা বাংলাদেশ মানে ছড়ানো ছিটানো, তার কোনো হিসাব নাই, তার কোনো শেষ নাই। কথা ঠিক না? কাজী আমরা কি ওয়াদা করতে পারি না? শায়েখ রহমতুল্লাহ আমাদের কাছে যে মিশন রেখে গেছে, যে জিম্মাদারি আমাদেরকে দেয়া গেছে, ইনশাআল্লাহ আমরাও মরণপণ এই মিশনকে অক্ষুণ্ণ রাখার জন্য, মিশনকে বাড়াবার জন্য, মিশনকে আরো শক্তিশালী করার জন্য ইনশাআল্লাহ আমরা আজীবন কাজ করব। এই ওয়াদা আমরা করতে পারি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ, এই চারটা মিশন আল্লাহর কুতুব আমাদের মাঝে রেখে গেছেন। তরিকা, কোরআন শিক্ষা, তরিকা, মাদ্রাসা, ইসলাম হুকুমাত, কোরআন শিক্ষা বোর্ড। তরিকা, ইসলাম হুকুমাত, মাদ্রাসা, কোরআন শিক্ষা বোর্ড। আল্লাহ এই চার মিশন তুমি কবুল করে নাও। এরকম বারবার তিনি দোয়া কবুল করছেন, তোমার কাছে সোপর্দ করলাম। আজকেও আপনাদের কাছে এই চারটা মিশন আছে। এই মাদ্রাসাগুলি ঠিক রাখিয়েন, তরিকার খেদমত আঞ্জাম করিয়েন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার চেষ্টা করিয়েন, 68,000 গ্রামে 68,000 কেরাতুল কোরআন মাদ্রাসা করার চেষ্টা করিয়েন, দাওয়াত ঠিকমতো দিয়েন, তাজকিয়া নফস করিয়েন, তালিমের মধ্যে থাকিয়েন এবং আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য ইনশাআল্লাহ রক্তের শেষ বিন্দু পর্যন্ত চেষ্টা করব। আল্লাহ যদি আমাকেও কবুল করেন, আমাদের সবাই কবুল করেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাকেও কবুল করেন, আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।